মানুষ আমি আমার তো কমন অনেক অনেক করতো মানুষের মুখোমুখি আসলে শোনা ছিল যে সেটে কেমন কী কেমন একটা কথা বলবো সে অনেক রেসপন্সিবল তার ক্যারেক্টারের প্রতি অনেক রেসপন্সিবল ব্যক্তি মানুষ হিসাবে অনেক রেসপন্সিবল পাশের সেটের কোন কর্নারে বসে কোন মানুষটা খেয়েছে কি ওইটার প্রতি রেসপন্সিবল তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে মানে ফেরত দিতেই হবে আমি এটা বারবার অনেকবার বলেছি এটা টিম যখন প্রপার হয় তখন কাজ করতে আরাম হয় কাজটাকে তখন মনে হয় যে না উই আর ক্রিয়েটিং সামথিং এবং আমরা প্রত্যেকটা শর্টে দেখা যায় নিজেরও নিজেদেরকে তো এক্সপ্লোর করতে থাকে তো এই দুই জায়গা থেকে খুব দুইটা ডিফারেন্ট টাইম গল্প বলা হয়েছে তো দুজনের সাথে বেশ একটা সময় আমাদের কাটানো হয়েছে পুরো টিম ভালো একটা সময় কাটিয়েছে দুজনই দুজনের জায়গা থেকে পারফরমেন্স ওয়াইজ এটা আপনারা বলবেন এটা আমাদের বলার কোনো এক্তিয়ার নেই বাট দে আর ফ্যান্টাস্টিক ইন দেয়ার জব দে আর রেসপন্সিবল অ্যাট দেয়ার জব দিঘিকে নিয়ে পার্টিকুলারলি বলবো যে দিঘি যে চরিত্রটি করেছে স্ক্রিনে পর্দায় ফুটিয়ে তুলেছে দিঘি তার জায়গা থেকে হয়তো ডিনাইও করতে পারত। তবে আমরা সবাই কনভিন্স ছিলাম যে দিদি দিঘি যদি এটা প্রপারলি করে এটা দিঘি অসাধারণ করবে এবং সেটাই কিন্তু হয়েছে আলটিমেটলি ওকে নতুনভাবে আবিষ্কার করছে অ্যান এম শিওর যে আমরা আরেকটা নতুন দিঘিকে এবার দেখতে পেলাম পরের বার হয়তো আরও ডিফারেন্ট একটা দিঘিকে দেখতে পারবো সো এম রিয়েলি হ্যাপি ফর হার গুগলির সাথে একটা লম্বা সময় কাটানো হয়েছে যেহেতু আমাদের একটা বড় স্কেজিউল ছিল তো লম্বা সময় কাটাতে গেলে হয় কি একজন আর্টিস্টের ছোটোখাটো জিনিস অনেক কিছু নিজেদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে নিতে হয় আদারওয়াইজ কাজটা হ্যাম্পার্ড হয় ও কখনো সেটকে ফাঁসায়নি কখনো ইউনিটকে ওয়েট করায়নি সে তার কাজে ডেডিকেটেড ছিল সে তার একই সাথে পড়াশোনা শেষ করছিল দ্যাট ওয়াজ রেসপন্সিবিলিটি আমাদের টিম থেকে চেষ্টা করেছি আমরা তাকে যতটুকু সাপোর্ট করার এবং আমি মনে করি এই পুরো টিম ওর ওর যত অভিনয় ক্যারিয়ার যতদিনই হোক না কেন এই টিম একটা ছোট্ট অংশ হয়ে থাকবে সেখানে মেমোরে অনেক বড় সিয়াম কারণ আমি আমার এম বি এর লাস্ট সেমিস্টার আমি শেষ করেছি জঙ্গলিতে এটা আমি আগেও বলেছি কারণ এটা হয় কি অনেক মেমোরেবল তো আমরা তো আমার জায়গাটা থেকে এর জন্য হয়তো অনেক সময় সেমিস্টার ব্র্যাক মানে আছে না ব্রেক করে যেত বা অ্যাটেন্ডেন্স সেভেন্টি না থাকলে এক্সাম অ্যাটেন্ড করতে দিত না সো সেখান থেকে আমি জংলির স্কেজুয়ালের সময় আমি বলেছিলাম সিএমকে এবং রাহিন ভাইকে যে ভাই আমার তো যেহেতু লাস্ট সেমিস্টার চলছে সো বলল যে নো প্রবলেম আমরা ম্যানেজ করে নিব আমরা মেয়েদের পড়াশোনায় অনেক গুরুত্ব তো সেখান থেকে দেখা যাচ্ছে হয়তো আমাদের কল টাইম ছিল সকাল দশটায় বারোটায় বাট আমার জন্য আমি যেন এক্সামটা প্রপারলি অ্যাটেন্ড করতে পারি সেজন্য জন্য ভোর পাঁচটার সময় শুটিং স্টার্ট হয়েছে আমি হয়তো পড়াশোনা আমি যে হয়তো এক্সামের পড়া পড়ছি দেন আবার যে শর্ট দিচ্ছি সো এই যে একটা টিমের কোঅপারেশন সো আমার ভীষণ ভালো লেগেছে আমার সারা জীবনে এটা একটা মেমরি হয়ে থাকবে আর এই তো মানে অভিজ্ঞতা শেষ নেই ভালো ভালো